গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর শীতের সবুজের অনেক শুভেচ্ছা, সুন্দর ফুলের অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা শুরু হলো কিন্তু খুব ভালোভাবে। আর এদিকে সমস্ত গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, একটু দেখাশোনা করে নিলাম। আর এদিকে কিন্তু আমার মা দেখো চার্লিকে নিয়ে বসে রয়েছে। তো আপাতত আমি সকালবেলায় যেভাবে কাজকর্ম এগোই সেভাবেই বিছানা টিছানা তুলে নিয়েছি। আর এদিকে আমার তো খুব কাশি হচ্ছে, সেই জন্য আমি রোজই কী করছি, ভোরবেলায় এক ফ্লাস্কে এক ফ্লাস্ক গরম জল ভরে রাখছি। আর মাঝে মধ্যেই একটু ওই গরম জলে আমার ওই হোমিওপ্যাথির একটা কাশির সিরাপ আছে, তো ওটা দিয়ে একটু খাচ্ছি, তো বেশ ভালো লাগে গরম জলের সাথে। আর এদিকে সৌমেন চলে এসছে পড়তে, তাই ওকে একটু পড়িয়ে নিচ্ছি। তারপর তো রয়েছে অনেক কাজ, অনেক কিছু দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
তুই কি করলি প্রথমটাই? কেন বারবার বললে তবে তুই ঠিক করবি?
মাথায় না সত্যি চাটাং করে একটা বাড়ি মেরে দেবো,
বললে তবে ঠিক হবে, না হলেই গন্ডগোল।
ধাম করে মাথায় একটা বাড়ি মেরে দেবো।
কি করেছিস বল? ওটা যোগ করছিস তাই তো? তাহলে নয়ের পর এক গুনলে কত হচ্ছে?
দশ।
তারপরে তাহলে কি বসবে আর কি ইয়ে হবে? হুম, বললে যোগটার ক্ষেত্রে এখন বিয়োগটা ঠিক হচ্ছে, যোগটা এবার ইয়ে হয়েছে। একটু মন দিলেই কিন্তু, একটু মন দিলেই কিন্তু পেরে যাবি, কিন্তু মনটা পট করেই গন্ডগোল হয়ে যায়।
ঘুম একটা দিলে ভয় পেয়ে যাবে।
পরিষ্কার করে লিখবি, লেখা তো আমি বুঝতেই পারছি না, একদিক দিয়ে রবার মুছেছিস আবার ওপর দিয়ে ইয়ে করেছিস।
বিচ্ছিরি একটা রবার।
ভালো করে লেখ। আর এই রবার থাকতে আবার পেছন দিয়ে ঘষার কি আছে, এটাকে ভালো করে লেখ।
ওলকপিগুলো না নষ্ট হয়ে যায় রে অনেক
এই সত্যি ওলকপিগুলো বরফ হয়ে গেছে দেখছি।
সত্যি কথা।
কালকে ওলকপির মধ্যে দেখছি এরকম ভাঙ, আমি বলছি এটা কী রে বাবা সাদা সাদা লাগছে, দেখছি ওর দুটো শিং দিয়ে এরকম বরফ জমে গেছে।
তাহলে চিন্তা কর, তাহলে বল এত দাম দিয়ে।
তো আপাতত আমি একটু সৌমেনকে একদিকে পড়াচ্ছি আর একদিকে টেবিলের মধ্যেই কার্ডবোর্ড আর ছুরিটা নিয়ে চলে এসেছি সবজি কাটার জন্য। তো ভাবলাম একটু চাউ বানিয়ে নেবো, এগ চিকেন চাউ। তো সেইভাবেই একটু কেটে নিচ্ছি সবজিগুলো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে আজকে তো এমনি শুক্রবার, তো সকালবেলায় উঠে বিছানা টিছানা এমনি তুলে দিয়েছি, তুলে তুলে নিয়ে সৌমেন এলো, ওকে পরিয়ে নিলাম। তারপরে একটু চা খেলাম দুজনে, চা বিস্কুট খেলাম, দিয়ে আবার একটু পিঠে গরম করে খেয়েছি, সেদ্ধ পুলি গরম করে খেলাম গুড় দিয়ে। তো তারপরেও মনে হচ্ছে যে একটু কিছু ব্রেকফাস্ট না করলে ভালো লাগছে না মনটা, তাই ভাবলাম কিছু একটা বানানো যাক। এবার কিছু একটা বলতেই মুখরোচক বলতে চাউমিন ছাড়া আর মাথায় আসে না। তো যেহেতু আজকে এমনি আমিষ খাওয়ার দিন, কালকে ভেজ ছিল তাই ভেজিটেবল দিয়ে সমস্ত দিয়ে চাউ করেছি, তো আজকে ভাবলাম একটু এগ চিকেন চাউই খাওয়া যাক। তো সেই জন্য একটু ভেজে নিচ্ছি, ডিম আর চিকেনটা ভেজে নিচ্ছি। এরপর সবজি টবজি ধুয়ে রেখেছি, ওই দিয়ে করবো এগ চিকেন চাউ। তারপর এমনি অনেক কাজকর্ম রয়েছে, কাজকর্ম বলতে ওই পুজো দেওয়া, রান্না বান্না এখনো তো শুরু হয়নি কিছু রান্না বান্না। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে তারপরে সবজি কাটা হবে।
না না, আলু সিদ্ধ কিছু খাবো, আমরা কিছু খাবো না, আমরা কিছু খাবো না,
আর এদিকে দেখো দুজন পাবলিক কি করছে তোমাদের দেখাই।
আমরা আলু সিদ্ধ খাবো, আমরা আর কিচ্ছু খাবো না গো, কিচ্ছু খাবো না,
দেখছো কিরম পাগলামো দুজনে মিলে করছে দেখো,
আজকে কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না গো, কিচ্ছু খাবো না গো, কিচ্ছু খাবো না
দেখছো নিজে নিজে হাতটা টানবে। এই দেখো, দেখেছো হাত টেনে নিয়ে নিজে নিজে বলবে মুখে ঢোকাও, হাত মুখে ঢুকিয়ে দাও। ওই দেখো এটা কি ধরনের খেলা, ওই দেখো হাত সরিয়ে নিলে আবার হাতটাকে নিয়ে যাচ্ছে। এইসব পাগলামো খেলা এই দিদার সাথেই চলে।
গো, কিচ্ছু খাবো না।
তিনটে মাংস
হ্যাঁ, ও তো মাংস খাওয়ার জন্য বসে রয়েছে। বেশি মাংস দিও না, এগুলো স্বাদ লেগে যাবে, আবার দুপুরে খাওয়া বন্ধ হয়ে যাবে।
চর্বি তুলে দিই।
ওর মাংস গরম করে দিলাম, ওখান থেকে দু পিস মাংস নিয়ে নিলাম। সরি। এদিকে পেঁয়াজ কুচোনো, টমেটো, আলু আর ওলকপি। এদিকে এদিকে ডিমটা ভাজা চলছে, এটা রাতের জন্য। আজকে রান্না সব মাই করছে। হুম। আর এদিকে আমি চান করে চলে এসেছি বলে আরেকজনের কান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ, জাস্ট চান করে বেরোলাম, এখনো চুল ফুল আঁচড়াইনি, জাস্ট চান করে বেরিয়েছি। এদিকে তোমাদের দেখাই যে কি কি রান্না মা করেছে। এই যে মাছের, ও দেখাই দাঁড়াও, এই মাছের একটা আলু দিয়ে ঝাল করেছে, দারুণ দেখতে হয়েছে, লোভনীয়। আর এদিকে কালকের কিছু সবজি তরকারি ছিল, বেঁচে গেছে, আর ওটা ব্রোকলি আলু ভেজেছে। তো এই হচ্ছে মোটামুটি রান্না চলছে। কেন দুষ্টু করছিস কেন দুষ্টু করছিস কেন তুই কেন করছিস দুষ্টু কেন করছিস বল, বল কেন করছিস? কোথায় গেলি? ওই দেখ। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু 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 দুষ্টু। হ্যাঁ, খুব মারবো, খুব মারবো, শুধু দুষ্টু, শুধু দুষ্টু। আবার দেব। কি ঝগড়া করে দেখো। আমি চলে যাচ্ছি।
পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকবে বুঝে উঠতে পারছে না। পাগলা মেয়ে।
জল খাবে, জলটা পরিষ্কার কর দে, দাঁড়া জল দিয়ে দি।
দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে আসছে, আর আমাদের আজকের প্ল্যান ছিল অনেক কিছু পিঠে বানানোর। তো ভাবছিলাম যে কখন সন্ধ্যাটা হবে আর পিঠে বানানো স্টার্ট করব। তো আপাতত চার্লি তো ঘুমোচ্ছে, আর সন্ধে হতেই আমরা একটু চা আর বিস্কুট খেয়ে লেগে পড়লাম পিঠে বানাতে। তো প্রথমেই যেটা বানাচ্ছি চুষি পিঠে। যেহেতু শনিবার দিন আমার হাজব্যান্ড আসবে, সেই জন্য আগের দিন একটু পিঠে ফিঠে বানিয়ে রাখছি যাতে ওকে খাওয়াতে পারি। তো প্রথমেই যে পিঠেটা বানিয়ে নিচ্ছি সেটা হচ্ছে চুষি পিঠে। তো দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, লেচিগুলো করেই রেখেছি, শুধু দিয়ে এবার নাড়াচাড়ার পালা।
কি মন দিয়ে দেখছে তোমার কোরানো।
একদিক থেকে তো চুষি পিঠে নামিয়ে নিলাম, এইবারে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ভাজা পুলি। তবে এই ভাজা পুলির কিন্তু যদি তোমরা ভালোভাবে রেসিপিটা দেখতে চাও সেটা কিন্তু আমার Bongodisha cooking vlog পেয়ে যাবে, কেননা এখানে কিন্তু এই সব থেকে বেস্ট পিঠে হলো ভাজা পুলি। আর এই ভাজা পুলির টেস্টটা অসাধারণ, বাইরে থেকে একদম ক্রিস্পি মুচমুচে আর ভেতর থেকে নারকোলের পুরের মেল্টিং একটা ব্যাপার, অসাধারণ করে দিয়েছে ভাজা পুলিটাকে। তো এইটা আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে গুড়টাকে একটু গলিয়ে টলিয়ে।
হয়ে যাবে। আমার মা দেখতাম কড়াইয়ের মধ্যে গুড় ফেলতো আর সঙ্গে সঙ্গে গলে যেত।
হ্যাঁ বলে যেত। এখনকার সব মিশানো ব্যাপার, ভেজাল।
হুম।
এবার কিন্তু পুরো যাবে,
হ্যাঁ হ্যাঁ,
মাখতে হবে না, মাখলে সব ঘেটে যাবে।
এবার বানিয়ে নিচ্ছি হচ্ছে ক্ষীর। তো যে ক্ষীর হচ্ছে বানাবো সেটা অ্যাকচুয়ালি ইচ্ছা আছে পাটিসাপটার বানানো, কিন্তু সেটা এখনও অবধি আমি মানে আজকে এখনও অবধি করিনি। হুম, তো এখানে দুধটা ভালো করে জাল দিয়ে নেব, নিয়ে তো ইয়ে চাকি যে
আছে এমনি জল
প্যাকেট ধুয়ে জল দেয় না লোকে, প্যাকেট ধুয়ে জল দেয়।
ইয়ে খোয়া ক্ষীর হয়, তো সেই খোয়া ক্ষীর নিয়ে এসেছি। তো সেটা দিয়েই ভালো করে ক্ষীরটাকে তৈরি করব।
জিনিস অত বড়। আমি বেশি জল দিস না, ক্ষীর ইয়ে করতে পারবি না, সামাল দিতে পারবি না ক্ষীর। তুই পায়েস করছিস নাকি? ক্ষীর জলে ঘেটে গুলে গেলে কত সময় নেবে জানিস?
প্রথমে অবশ্য আমার ক্ষীরটা বানাতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল, যেমনটা মা বলছিল আমি দুধটা বেশি দিয়ে ফেলেছি, তো সেই জন্য অনেকটা সময় লেগেছে ক্ষীরটা পাক ধরাতে। তার মধ্যে এই খোয়া ক্ষীরের চাকটাকে আমি ঠিক ভাঙতেও পারছিলাম না কায়দা করে। যাই হোক কোনো রকমে ক্ষীরটাকে তো মানে খোয়া ক্ষীরটাকে ভাঙলাম অনেক কষ্ট করে। তারপরে আস্তে আস্তে এবার এটাকে পাক খাওয়াচ্ছি। এরপর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা আমার অনেক দিনের আগেই কেনা ছিল, তো এটা দেওয়াতে বেশ গাঢ় হয়ে গেল দুধের টেক্সচারটা।
হয়ে গেল শেষ, ওইটুকুনি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোট আনা হয়েছিল, সুশান্তই কিনে দিয়েছিল এটা সেই আলমবাজার থেকে, রেখে দিয়েছিলাম।
মানে পুরো গ্যাস শেষ হয়ে যাবে তোর এটা।
অনেক গাঢ় হয়ে গেছে দেখো।
পুরো সেই টাইট ছিল, ওটার মধ্যে তোর একটুখানি দুধ দেওয়া দরকার ছিল, দিয়ে গুড় দিয়ে ওটাকে ওই ইয়ের মতন নারকোলের মতন করতে পারছিস,
ও গুড় দিতে লাগবে তো। না আর গুড় দেবো না আমি,
নারকোলের মতো করা দরকার ছিল। এইটা এবার শক্ত ইট হয়ে যাবে না, কোনো ব্যবস্থা নিল না কিছু।
কিচ্ছু হবে না। আরে এই তো নরম আছে, কিচ্ছু হবে না, দাঁড়াও ব্যবস্থা নিল। এইটা মাখবো, এটা ঠান্ডা হয়ে এসছে, এটা হোক এখন, পরে গাঢ় হয়। দিচ্ছ তো? আর সেদ্ধ পুলির জন্য আবার ফুল কিপটেমো করো না, দরকার হলে দরকার হলে সেদ্ধ পুলি আমরা কম করব, তাও ভালো।
নে তুই কর।
আর ফাইনালি দেখো আমার ক্ষীরটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো টেক্সচারটা দেখলেই বুঝতে পারবে, দেখো কড়াইতে আর লাগছে না, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তো দারুণ করে আমার ক্ষীরটা রেডি হয়ে গেল। আর এদিকে আমি ভেজে নিচ্ছি হচ্ছে ভাজা পুলি। তো ফাইনালি আমার সমস্ত পিঠে রেডি। আর আজকের মতন ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করব। আগামীকাল নতুন একটা দারুণ ব্লগ নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। ততক্ষণ তোমরা কিন্তু এই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।